রাত ৮টা বেজে ৩ মিনিট। গ্রেগর শামসা তার অ্যাপার্টমেন্টের ফ্লোরে শুয়ে আছে।
হ্যাঁ, জাকির হোসেন একজন তরুণ লেখক।
পিঠের নিচে শক্ত লিনোলিয়াম।
বয়স খুব বেশি না।
টিভির স্ক্রিনে তাকিয়ে গ্রেগর।
তিনি মূলত গল্প লেখেন।
স্ক্রিনে ভেসে উঠল ব্রেকিং নিউজ।
গল্পটা।
আজ রাত ১২টার পর থেকে ৫০০ এবং ১,০০০ টাকার নোট অচল। গ্রেগরের গলা শুকিয়ে গেল। ওই মুহূর্তেই তার ফোন বেজে উঠল। ব্যাংকের অ্যালার্ট। অ্যাকাউন্ট ব্যালেন্স আগের মতোই আছে, কিন্তু স্ক্রিনে লাল অক্ষরে লেখা, এই অর্থের আর কোনো লেনদেনযোগ্য মূল্য নেই। গ্রেগর ওয়ালেটটা টেনে বের করল। ৫০০ টাকার নোট আছে কয়েকটা। নোটগুলো তাকে দেখে যেন উপহাস করছে। বাইরের রাস্তায় তীব্র কোলাহল, হর্ন, চিৎকার, কেউ কেউ দৌড়াচ্ছে এটিএম এর দিকে, কেউ বা আগুন ধরিয়ে দিচ্ছে নোটের গাদায়। ধোঁয়ায় ভেসে যাচ্ছে চাঁদের আলো। গ্রেগর জানালার কাছে গেল। বাতাসে উঠতে থাকা টাকাগুলো তাকে যেন বলছে, তুমি কি ভেবেছিলে কাগজের উপর সংখ্যা মানেই সম্পদ? গ্রেগর দৌড়ে গিয়ে তার ল্যাপটপ খুলল। ডার্ক ওয়েবে একটা পেজ লোড হচ্ছে। যখন টাকা অর্থহীন হয়ে যায়, মানুষের মূল্য নির্ধারিত হয় রক্ত দিয়ে। সত্যি তো, গ্রেগরের ওয়ালেটে থাকা নোটগুলো এখন শুধুই কাগজ। গ্রেগরের মতন আপনিও ঘুম থেকে উঠে জানতে পারলেন আপনার ব্যাংক অ্যাকাউন্টে এত দিন ধরে তিলে তিলে যেই টাকাগুলো জমেছে সেগুলোর আর কোনো মূল্য নেই। তখন ঠিক কেমন অনুভূতি হবে আপনার? আপনি নিশ্চয়ই ভাবছেন এরকম আষাঢ়ে গল্প তো শুধু সিনেমার পর্দাতেই হয়, তাই না? দাঁড়ান, এবার তাহলে আপনাকে একটু চমকে দেই, কারণ বাস্তবেও হয়েছিল এমনই এক ঘটনা, যখন রাতারাতি টাকা রূপান্তরিত হয়েছিল অর্থহীন কিছু কাগজে। ঘটনাটা ২০১৬ সালের নভেম্বরের ৮ তারিখ, রাত ৮টা বাজে।
Break the grip of corruption and black money.
ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী television সম্প্রচারে আচমকা দিলেন এক ঘোষণা।
We have decided that the 500 rupee and 1000 rupee currency note to break the grip of corruption.
বললেন, আজ রাত ১২টার পর থেকে ৫০০ আর ১,০০০ টাকার নোট অচল হয়ে যাবে। এই নোটগুলোকে আর ব্যবহার করা যাবে না। এই ঘোষণার সাথে সাথে যেটা হলো, ভারতের ৮৬% ক্যাশ মুহূর্তের মধ্যেই অচল কাগজের নোটে পরিণত হলো। ভারতের প্রশাসনের মতে টাকা অচল করার এই ইনিশিয়েটিভ মূলত ব্ল্যাক মানি ট্র্যাক করা, অবৈধ অর্থের উৎপত্তি খুঁজে বের করা এবং দুর্নীতি দমনের জন্য তারা করেছিল। এবং কেউই ভাবেনি এই প্রক্রিয়ার প্রতিক্রিয়া কী হবে। প্রতিক্রিয়া শুরু হলো একটু পরেই। শুরু হলো কেওস।
দোকানপাট, হাসপাতাল থেকে শুরু করে যত সার্ভিস প্রোভাইডিং অর্গানাইজেশন আছে সবাই ৫০০ এবং ১,০০০ টাকার নোট নেওয়া বন্ধ করে দিল। অবস্থা এমন দাঁড়ালো, মানুষের কাছে টাকা আছে, কিন্তু সেই টাকা দিয়ে তারা কিছুই করতে পারছে না। বিশেষ করে যেসব মানুষ দিন আনে দিন খায় তাদের জন্য অবস্থাটা হলো আরও ভয়ঙ্কর। এই পরিস্থিতি সামাল দেওয়ার জন্য পরের দিনই নতুন ৫০০ এবং ২,০০০ টাকার নোট বাজারে ছাড়া হলো। কিন্তু সেখানেও ছিল সমস্যা। সমস্যাটা হচ্ছে প্রয়োজনের তুলনায় বাজারে নোটের পরিমাণ ছিল খুবই কম। ফলাফল আরেক দফা বিশৃঙ্খলা। সরকারি হিসেব মতে যে বিশৃঙ্খলায় মারা যায় কমপক্ষে ১০০ জন মানুষ। বাস্তবের হিসেবে সেই সংখ্যাটা বাড়বে আরও। এই ঘটনার দীর্ঘ করব না, তবে এই ঘটনা বুঝিয়ে দেয় দুটি জিনিস। প্রথমত, টাকা পয়সা আসলে ততদিনই টাকা পয়সা যতদিন মানুষ মনে করছে এরা টাকা পয়সা। আর দ্বিতীয়ত, illusion of money আসলে মিথ না, বরং ব্রুটাল এক রিয়ালিটি। ঠিক এখান থেকে এবার যদি ফ্ল্যাশব্যাকের মতো একটু পিছিয়ে যাই, দেখব খুব ছোটবেলা থেকেই অনেক কিছুর পাশাপাশি একটা জিনিস বিশ্বাস করে আমরা বড় হয়েছি, অর্থই সকল সুখের মূল। টাকা কড়ি নির্ধারণ করে আমরা কোথায় থাকব, কি পড়ব, সমাজে আমাদের অবস্থানও বা কেমন হবে, সব কিছু। এই বিশ্বাস যে ভুল তাও না, কিন্তু কখনো কি প্রশ্ন করেছেন এই বিশ্বাসের শুরুটা আসলে কোথায়? কেন বিলিয়নিয়াররা অঢেল সম্পত্তির মালিক হওয়া সত্ত্বেও আরও অর্থের পেছনে ছোটে? তাছাড়া আমরা যতই বলি টাকায় সুখ মেলে, আসলেও কি তাই? কেন বিত্তবানদের কাছে অনেক টাকা থাকা সত্ত্বেও তাদেরকে আমরা কখনোই সুখী দেখি না? টাকা পয়সা তা আমরা যতই উপার্জন করি কখনোই কেন ইনাফ মনে হয় না? সন্তুষ্ট না হওয়ার এই সমীকরণ থেকেই কি শুরু অন্তহীন লোভের? সে কারণেই কি টাকা পয়সাকে বলা হয় the biggest illusion on earth?
Money line, I'ma run it every time. Give me mine, going up, need no decline. Money line, I'ma run it every time. Give me mine, going up, need no decline.
এইসব প্রশ্নের উত্তর ধীরে ধীরে দিচ্ছি, তবে এর আগে একটা প্রশ্ন জিজ্ঞেস করি আপনাকে। আপনার কাছে টাকা কি? উত্তর হিসেবে আপনি বলতেই পারেন সবার মধ্যে স্বীকৃত বিনিময়ের এক মাধ্যম, যার মাধ্যমে আপনি আমি আমরা প্রয়োজনীয় জিনিসপত্র কিনতে পারি, সেটাই টাকা। আবার আপনি চাইলে দিতে পারেন ফিলোসফিক্যাল উত্তরও, যেমন উত্তর আমরা শুনেছিলাম ফরাসি প্রকৃতি বিজ্ঞানী ইয়ান আর্থার্স বার্ট্রান্ডের ডকুমেন্টারি হিউম্যানে, যেখানে কিছু মানুষকে জীবনের নানাবিধ বিষয় নিয়ে প্রশ্ন করা হয়েছিল। যেই প্রশ্নের মধ্যে একটি ছিল, টাকা বলতে আপনি কি বোঝেন? এই প্রশ্নের উত্তরে অশীতিপর বৃদ্ধ ফোকলা দাঁত হেসে দিয়েছিলেন আধ্যাত্মিক এক উত্তর। তিনি বলেছিলেন, সারা জীবন খরচ করে বিনিময়ে অল্প যে কয়েকটা কাগজের নোট হাতে পেলাম, এটাই টাকা। উত্তরটা ঘোরতর ফিলোসফিক্যাল, সন্দেহ নেই, কিন্তু চাইলেও কি উত্তরটাকে এক বাক্যে নাকচ করা সম্ভব? বোধ হয় না। যদি ইতিহাসের গোড়ার দিকে তাকাই, মানব ইতিহাসের সবচেয়ে গুরুত্বপূর্ণ উদ্ভাবন কি বলে আপনার মনে হয়? আগুন, নিরাপত্তা, উষ্ণতা কিংবা খাবার রান্না করে খাওয়ার পেছনে মূল কৃতিত্ব যার? নাকি চাকা, সভ্যতাকে মোচড় ঘুরিয়ে যে হুট করে এগিয়ে দিয়েছিল সামনের পথে? আগুন কিংবা চাকার অবদানকে বিন্দুমাত্র অস্বীকার না করেই যদি বলি, সভ্যতার সবচেয়ে গুরুত্বপূর্ণ আবিষ্কার এরা না, বরং মানি, অর্থাৎ টাকা কড়ি। খুব কি ভুল হবে? টাকা পয়সা চালু হওয়ার আগে সারা পৃথিবীতে যেই ব্যবস্থা চালু ছিল তার নাম barter system, বিনিময় ব্যবস্থা। এটা ছিল এমন এক সিস্টেম যেখানে মানুষজন নিজের কাছে থাকা পণ্য কিংবা সার্ভিস দিয়ে অন্য কারো কাছ থেকে অন্য কোনো পণ্য বা সার্ভিস কিনে নিত। আর একটু স্পষ্টভাবে বললে ধরা যাক আপনি তরমুজের চাষ করেন, কিন্তু আপনার দরকার একটা ছাতা। আপনি আপনার কাছে থাকা তরমুজ দিয়ে প্রতিবেশী কারো কাছ থেকে একটা ছাতা নিলেন। এটাই barter system. তবে এই সিস্টেমের কিছু সমস্যাও ছিল। হতে পারে আপনার এই মুহূর্তে একজোড়া জুতা দরকার, কিন্তু আপনার কাছে আছে কাঠের আসবাবপত্র। এবার কাঠের আসবাবপত্রের বিনিময়ে আপনাকে কেউ একজোড়া জুতা দেবে কিনা, এটা গুরুত্বপূর্ণ এক প্রশ্ন। অর্থাৎ এই বিনিময় ব্যবস্থা যেহেতু দুই পক্ষের ইচ্ছের ওপর পুরো মাত্রায় নির্ভরশীল, সেহেতু দুই পক্ষ তাদের পণ্য কিংবা সার্ভিস নিয়ে একই এগ্রিমেন্টে আসবে কিনা সেটা ভাইটাল একটা কনসার্ন। আবার জটিলতার এখানেই শেষ না। ধরা যাক একজন মানুষের কাছে লবণ আছে, যে জিনিসটা সারা বছরই দরকার হয় সবার, কিন্তু আরেকদিকে একজন মানুষ নিজের খেতে উৎপাদন করছে ফুলকপি, যেটা সিজনাল সবজি, যেটা নির্দিষ্ট সময়ের মধ্যে বিক্রি করতে না পারলে পুরোপুরি পচে যাবে। অর্থাৎ একই এফোর্ট দেওয়া সত্ত্বেও যার কাছে লবণ আছে সে একটা এক্সট্রা প্রিভিলেজ পাচ্ছে যার কাছে ফুলকপি আছে তার তুলনায়। সোজা সাপটা বললে লেভেল প্লেয়িং ফিল্ড এনশিওর হচ্ছে না মোটেও। যে কারণে বার্টার সিস্টেমের ভুক্তভোগী লোকজন পরবর্তীতে একটা কমন গ্রাউন্ডে এলো। অস্ত্র, লবণ কিংবা পশুর চামড়া, এগুলো যেহেতু সারা বছর কাজে লাগে, তাই এগুলো কিনে এরপর এগুলোকে তারা বানালো বিনিময়ের প্রধান মাধ্যম হিসেবে। আস্তে আস্তে এই তালিকায় এলো ঝিনুক, কড়ি, শামুক সহ আরও অনেক কিছু, যেগুলোকে বিনিময়ের মাধ্যম হিসেবে ব্যবহার করে মানুষ তাদের প্রয়োজনীয় জিনিসপত্র কিনতে লাগলো।
কিন্তু এই চলও একসময় ফুরালো। চিন্তাভাবনা করা হলো বিনিময়ের মাধ্যম হিসেবে এমন বস্তুকে ব্যবহার করতে হবে যেটা দুর্লভ, যেটা সহজেই হাতের নাগালে পাওয়া যায় না। সেখান থেকেই পৃথিবীর মানুষ প্রথম দেখল ধাতব মুদ্রার অবয়ব। খ্রিস্টপূর্ব 770 শতকের কথা। চীনে প্রথমবারের মতন বিনিময়ের মাধ্যম হিসেবে প্রচলন করা হলো ধাতব মুদ্রার। চায়নার মানুষেরা বিভিন্ন জিনিসের মিনিয়েচার ভার্সন বানিয়ে বেশ জনপ্রিয়তা অর্জন করেছিল ততদিনে। তারই ধারাবাহিকতায় তারা বিনিময়ের মাধ্যম হিসেবে বানালো গোলাকার ধাতব মুদ্রা। গোলাকার বানানোর কারণ যাতে সহজেই পকেটে রাখা যায়, আর পকেট থেকে বের করার সময় যাতে হাতে আঘাত না লাগে। বলাই বাহুল্য, এই ধাতব মুদ্রা বানানোর পরপরই তা হয়ে গেল ইতিহাসের অংশ। টাকা কড়ি বলতে আমরা যেই বস্তুকে বুঝি, চাইনিজ এই মুদ্রার মাধ্যমে সেই জার্নিটাই শুরু হলো অবশেষে। তবে এখানে একটা বিষয় মাথায় রাখতে হবে, টাকা পয়সা তখনও ইলিউশনে রূপান্তরিত হয়নি। কারণ তখন এক গ্রামের একটা ধাতব মুদ্রার দাম ছিল ওই মুদ্রাটা বানাতে যেই ম্যাটেরিয়ালস লেগেছে তার দামের সমান, অর্থাৎ সমান সমান ইকুয়েশন। কিন্তু ঘটনা পাল্টে গেল এর কিছু বছর পরেই। সারা পৃথিবীর শাসকেরা এই সত্য বেশ ভালোই বুঝতে পারলেন, যার কাছে যত বেশি মুদ্রা থাকবে তারাই পৃথিবীকে তত বেশি শাসন করবে। খ্রিস্টপূর্ব 600 শতকের কথা। লিডিয়ার রাজা অ্যালিয়াটাস সোনা আর রূপার মিশ্রণে নতুন এক মুদ্রা বানালেন। এই মুদ্রার উপর নিজের একটা ছবিও খোদাই করে দিলেন। এই মুদ্রা রূপান্তরিত হল লিডিয়ার বিনিময় মুদ্রায়। অ্যালিয়াটাসের মাথায় পরে চাপল আর এক ঝোঁক। সে শুরু করল আরও মুদ্রা বানানোর প্রক্রিয়া। এদিকে যেসব দামি ম্যাটেরিয়ালস দিয়ে মুদ্রা বানানো হয় সেসব তখন কমতির দিকে। তখন আস্তে আস্তে মুদ্রার মধ্যে সস্তা ম্যাটেরিয়ালস মেশানো শুরু হলো। মুদ্রা পাতলা হতে থাকলো ক্রমশ। সিদ্ধান্ত নেওয়া হলো মুদ্রা বানাতে যেই খরচ, সেই খরচের সমান ওই মুদ্রার দাম হবে না, বরং শাসক মুদ্রার যেই দাম নির্ধারণ করবেন মুদ্রার দাম হবে সেটাই। এবং ঠিক তখনই এসে প্রথমবারের মতন অর্থ রূপান্তরিত হলো ইলিউশনে। অর্থাৎ আপনার কাছে বিনিময়ের মাধ্যম হিসেবে যা আছে সেটার প্রকৃত মূল্য যাই হোক, আপনাকে যেই মূল্য মানতে বলা হয়েছে আপনাকে সেটি অক্ষরে অক্ষরে পালন করতে হবে। অর্থাৎ যুক্তির কোনো জায়গা নেই, করতে হবে মনে প্রাণে বিশ্বাস।
এখানেই শেষ না, যেহেতু বিভিন্ন দেশের মানুষেরা ব্যবসা বাণিজ্যের কাজে সারা পৃথিবীতে ঘুরে বেড়াত, তাই তাদের পক্ষে ভারী ভারী ধাতব মুদ্রা নিয়ে চলাফেরা করা বেশ কঠিন ছিল। পরবর্তীতে তাই বিভিন্ন দেশের ট্রেডাররা মিলে এক বুদ্ধি করল। মুদ্রার বিকল্প হিসেবে তারা তাদের দেশেকে শাসকের কাছ থেকে সার্টিফিকেট নিয়ে সারা পৃথিবীতে বিজনেস করা শুরু করল। এইসব সার্টিফিকেটে শাসকের পরিচয়পত্র আর স্বাক্ষর সংযুক্ত করা থাকত, যে কারণে বিভিন্ন দেশে বিজনেস করাও তাদের জন্য আরেকটু সহজ হয়ে গেল। খেয়াল করলে দেখবেন এবার বিনিময়ের মাধ্যম হিসেবে মুদ্রার জায়গায় চলে এসেছে কাগজ, অর্থাৎ ইলিউশন বেড়ে গেল আরও একটু। এরপর আস্তে আস্তে প্রেক্ষাপটে এলো কাগজের নোট, সেগুলো হতে থাকলো জনপ্রিয়। ফলাফল মুদ্রা বানানো কমে গেল একেবারে। কাগজের নোট দখল করলো সেই জায়গা, যেই ট্রেডিশন আজও বজায় আছে, যেখানে $1 বানাতে খরচ হয় 20 সেন্ট, একটি 1000 টাকার নোট ছাপাতে বাংলাদেশ সরকারের খরচ হয় 8 টাকা। সেখানে কম খরচে বেশি ডলার কিংবা টাকা ছাপিয়ে নিজেদের পেশি শক্তির প্রদর্শনী করা শুরু করবে শাসকেরা, এতে আর আশ্চর্যেরই বা কি আছে। তবে সমস্যা হলো অন্যদিকে। প্রয়োজনের তুলনায় বেশি নোট ছাপানোর যে একটা বিশেষ সমস্যা আছে, সেটাই এরপর স্পষ্ট হওয়া শুরু হলো ধীরে ধীরে। হ্যাঁ, ঠিকই ধরেছেন, সমস্যার নাম inflation, মুদ্রাস্ফীতি। বাজারে সার্ভিস কিংবা পণ্যের সাথে যদি সমান তালে ছাপানো নোটের সরবরাহ থাকে তাহলে ইকুয়েশন ঠিক থাকে, কিন্তু যদি বাজারে সার্ভিস কিংবা পণ্যের তুলনায় টাকা বেড়ে যায় তখন যে একটা ক্রাইসিস, সেই ক্রাইসিসই হলো মুদ্রাস্ফীতি। বিশ্বের বড় বড় দেশগুলো যেটার মুখোমুখি হওয়া শুরু করলো এরপর থেকেই। মহামারী করোনার সময় যখন সারা পৃথিবী একরকম স্থবির হয়েছিল, তখন আমেরিকার অর্থনীতিকে সচল রাখার জন্য প্রচুর ডলার ছাপানো হয়। পরিসংখ্যান অনুযায়ী আমেরিকার এ যাবৎকালের মোট ইউএস ডলারের 40% ছাপানো হয়েছিল এই মহামারীর সময়েই। বলাই বাহুল্য, এই ডলারের সাথে পাল্লা দিয়ে সার্ভিস কিংবা পণ্য বাড়েনি, বরং বেড়েছে মুদ্রাস্ফীতি। শুধু আমেরিকাতেই নয়, অন্যান্য দেশের মতন মুদ্রাস্ফীতি প্রকট হয়ে আছে বাংলাদেশেও। চাহিদা ও পণ্যের অসম অবস্থান তো আছেই, সেই সাথে মুদ্রার অবমূল্যায়ন, অপব্যবহার, বাজার সিন্ডিকেট, নানা কারণে বাংলাদেশের মুদ্রাস্ফীতিও এই মুহূর্তে আছে বেশ অসহনীয় এক অবস্থানে। এবং এই মুদ্রাস্ফীতি একটা জিনিস বেশ ভালো করেই বোঝাচ্ছে, আপনার কাছে এখন যেই টাকা আছে তা দিয়ে আপনি যা কিনতে পারবেন, আগামী বছরে একই টাকা দিয়ে আপনি সমান জিনিস কিনতে পারবেন না, কম জিনিস কিনতে হবে। ধরা যাক ব্যাংকে এখন আপনি 1 লাখ টাকা রেখেছেন। এই টাকা দিয়ে আপনি যা যা কেনার সামর্থ্য রাখেন, সামনের সময় যতই গড়াবে এই টাকা দিয়ে আপনি জিনিস কেনার ক্ষমতা ততটাই হারিয়ে ফেলবেন, কারণ প্রতি মুহূর্তেই টাকা হারাচ্ছে তার মান।
Money is an illusion, সেটাকে বুঝতে পারছেন এখন? এই ইলিউশনেরই অন্য মাত্রা দেখি digital currency তেও। আগে টাকা তাও ধরা যেত, ছোঁয়া যেত, কিন্তু এখন মোবাইল ফিন্যান্স সার্ভিসই বলি অথবা cashless society র কনসেপ্টই দেখি না কেন, এদের বরাতে মূলত আমরা দেখি আমাদের কাছে কিছু সংখ্যার অর্থকড়ি আছে, যেগুলো আমরা সময়ে সময়ে ব্যবহারও করতে পারি, কিন্তু সেগুলোর বাস্তব কোনো অবয়ব আমাদের কাছে নেই। এমন যদি হয় কোনো এক গোলযোগের দিনে অনলাইনে যেই সংখ্যাগুলোকে নিজের উপার্জন করা অর্থ হিসেবে দেখছি, সেগুলো শুধুমাত্র ডিজিটই রয়ে গেল, বাস্তব পৃথিবীতে এটার আর কোনো অস্তিত্ব রইল না। তাহলে কি করব আমরা? প্রশ্নটা সস্থানে রইল। এখান থেকে এবার আসি অন্য প্রসঙ্গে। টাকা পয়সা আসলে ইলিউশন ছাড়া কিছুই না। হাতের ফাঁক গলে টাকা মুহূর্তেই নাই হয়ে যাচ্ছে, বুঝলাম, কিন্তু টাকা কড়ির এই ইলিউশন হবার পেছনে যে আছে আমাদেরও হাত, সেটা কি আমরা স্বীকার করি, বুঝতে পারি? এই প্রসঙ্গেই কথা বলবো এবার। মানি যতটা না ইলিউশন, তার চেয়ে বেশি ইলিউশন হয়ে আমাদের কাছে ধরা দেয় আমাদের বিহেভিয়ারাল প্যাটার্নের কারণে। কেউ চাকরি, কেউ ব্যবসা বা অন্য কোনোভাবে টাকা যে ইনকাম করছি, সেই টাকার সাথে আমাদের বোঝাপড়া কীরকম তার উপরই নির্ভর করে অনেকটুকু। আপনাকে যদি প্রশ্ন করি টাকা পয়সার সাথে আপনার সম্পর্ক কীরকম, আপনার উত্তর কী হবে? আর একটু সোজা বাংলায় বললে, আপনি যা ইনকাম করছেন সেটা আপনার প্রোডাকশন, আর যেই টাকা আপনি খরচ করছেন সেটা কনজামশন। এবার প্রশ্ন, আপনার প্রোডাকশন আর কনজামশনের রিলেশন কেমন, হেলদি নাকি টক্সিক? বাংলায় একটা প্রবাদ আছে, আয় বুঝে ব্যয়। সেটা আমরা অনেকেই করি না, আর এই কারণেই money management নিয়ে ঝামেলায় পড়ি অনেকে। যে কারণেই আমাদের অধিকাংশেরই নেই কোনো পার্সোনাল অ্যাসেট, এমার্জেন্সি ব্যালেন্স। হুট করে চাকরি চলে গেলে নিজেকে ব্যাকআপ দেওয়ার মতন যথেষ্ট অর্থ। এর পেছনে কারণ একটাই, নিজের ইনকাম এবং কনজামশন নিয়ে যথেষ্ট কেয়ারফুল না থাকা। এবং যখনই আমরা financial crisis এ পড়ি, আমরা আমাদের চাকরিকে দোষারোপ করি, দোষারোপ করি ভাগ্যকে, দোষারোপ করি আমাদের চারপাশের সিনারিওকে। কিন্তু আসল কালপ্রিট যে মূলত আমরা এবং আমাদের অভ্যাস, সেটা আমরা স্বীকার করতে চাই না। এবং স্বীকার না করতে চাওয়ার এই বিষয়টির একটি সাইকোলজিক্যাল টার্মও আছে, যার নাম Ostrich Effect. এর মানে হলো মানুষ সাধারণত নেগেটিভ কিংবা সেলফ জাজমেন্টের তথ্যগুলোকে এড়িয়ে যায় এবং তারা বিশ্বাস করে এড়িয়ে গেলেই এই বিষয়গুলো তাদের জীবন থেকে চলে যাবে। একটা মিথ প্রচলিত আছে, বিপদ দেখলেই উটপাখি বালুতে মাথা গুঁজে রাখে আর সব কিছু ঠিক আছে বলে মনকে সান্ত্বনা দেয়। এখান থেকে এসেছে the ostrich effect, যেই সাইকোলজিক্যাল ডিলেমার কারণে মানুষজন মূলত তাদের ব্যাংক ব্যালেন্স কিংবা কনজামশনের প্যাটার্নের দিকে তাকায় না। এর কারণ একটাই, অস্বস্তিকর তথ্যের মুখোমুখি হবার ভয়, নিজের কাছে নিজের মুখোমুখি হবার ভয়। অথচ সলিউশন আছে ঠিক এখানেই। আপনার মানিব্যাগে কত টাকা আছে এটা যদি আপনার জানা থাকে, তাহলে সেই টাকা প্রপার ওয়েতে কিভাবে খরচ করবেন সেই রাস্তা রেডি করে ফেলাটা আপনার জন্য ইজি হবে না? আপনি জ্ঞাতসারে কিংবা অজ্ঞাতসারে প্রতি মাসে ঠিক কী পরিমাণ টাকা খরচ করেন সেটার প্যাটার্ন যদি আপনি ক্র্যাক করতে পারেন এবং কি করলে এই প্যাটার্নকে কন্ট্রোলে আনা যাবে তা যদি আপনি ফিক্স করতে পারেন, তাহলে মানির ইলিউশন যে আরেকটু ক্লিয়ারভাবেই বুঝবেন আপনি, সেখানেও কি কোনো সন্দেহ আছে? এখানেই শেষ না। সোশ্যাল মিডিয়ার অ্যালগোরিদম আমাদের সামনে যেই লাইফস্টাইল প্রিচ করে, আমরা সেই লাইফস্টাইলকে অ্যাফোর্ড করতে গিয়ে নিজেদের অর্থনৈতিক অবস্থানকে যেভাবে নাজুক করে ফেলি, যদি লাগাম টেনে ধরা যায় এখানেও, তাহলে ইতিবাচক ফলাফল আসবেই। আমাদের একটা কমন টেন্ডেন্সির নাম হচ্ছে Hyperbolic Discounting. এই টেন্ডেন্সি অনুযায়ী আমরা লং টার্ম রিওয়ার্ডের চেয়ে শর্ট টার্ম রিওয়ার্ডকে বেশি প্রায়োরিটি দেই। এখানে আমাদের আশপাশের সোশ্যাল কালচারও একটা বড় ভূমিকা রাখে। ধরা যাক বাজারে নতুন একটা মোবাইল এসেছে, আশেপাশের বহু মানুষ সেটা কিনেছে, আপনিও কিনলেন। যদিও কেনার কোনো দরকার ছিল না, আপনি এই টাকা চাইলে অন্য কোনো সাস্টেনেবল ফিল্ডে ব্যবহার করতে পারলেন, কিন্তু করলেন না। এটিকেই বলে Hyperbolic Discounting. এবং এভাবেই তৈরি হয় একটি অসুস্থ প্রতিযোগিতা। আপনার জন্য যেটা না, সেই লাইফস্টাইলের পেছনে এই যে আপনার দৌড়, এটাই আপনাকে বানায় Rat Race এর পার্ট। যেই Rat Race এর কারণে ক্যানাডার মানুষের লাইফস্টাইলের পার্টি হয়ে গিয়েছে ঋণগ্রস্ত থাকা, যেই কারণে আমেরিকার 80%-এরও বেশি মানুষের সাস্টেনেবল কোনো অ্যাসেট নেই, নেই প্রপার money management পলিসিও, যেই কারণে পৃথিবীর সিংহভাগ মানুষ আছে ইকোনমিক ক্রাইসিসে। বিখ্যাত ধনকুবের ওয়ারেন বাফেট বলেছিলেন, if you buy things you do not need, soon you'll have to sell things you need. এই কথার মধ্যেই লুকিয়ে আছে চিরন্তন এক সত্য, যেই সত্য আমাদের বলে সচ্ছলতা নির্ভর করে আপনি কি ইনকাম করছেন তার উপর নয়, বরং উপার্জন করা টাকা আপনি কিভাবে খরচ করছেন তার উপর। খেয়াল করলে দেখবেন প্রতি বছর যারা লটারির বিজয়ী হয় তারা তাদের টাকা খুইয়ে ফেলে 2 থেকে 3 বছরের মধ্যেই। লেজেন্ড মাইক টাইসন, যিনি বছরের পর বছর ধরে মিলিয়ন মিলিয়ন ডলার উপার্জন করেছেন, তাকেই শেষ বয়সে দেখি সর্বশান্ত হতে। অর্থাৎ ক্রমশই পরিষ্কার হয় এটাই, টাকা কড়ি মূলত একটা মাধ্যম, উদ্দেশ্য নয়। এটা কমফোর্ট দিতে পারে, কিন্তু আত্মতৃপ্তি নয়। যে কারণেই বলা হয় হ্যাপিনেস লাইজ ইন কন্টেন্টমেন্ট। এবং এই আত্মসন্তুষ্টি আসতে হয় নিজের ভেতর থেকেই। ঠিক যে কারণেই টাকাকড়ির অমোঘ জৌলুসে চোখ না ধাঁধিয়ে, টাকার পেছনে অর্থহীন ক্লান্তিকর ছোটাছুটি না করে নিজেই নিজেকে করতে হয় ছোট্ট একটি প্রশ্ন, কতটুকু হলে যথেষ্ট, কতটুকু হলেই বা থামব? বিখ্যাত সঙ্গীতশিল্পী বব মার্লে বলেছিলেন, money is numbers and numbers never end. If it takes money to be happy, your search for happiness will never end. মনে আছে ইনটু the wild সিনেমার কথা, যেই সিনেমার প্রোটাগনিস্ট ক্রিস্টোফার ম্যাকেনেলস বলেছিলেন, I don't need money, it makes people cautious. যে কারণেই একটা নিশ্চিত ভবিষ্যৎ থাকা সত্ত্বেও, হাতের মুঠোয় সব কিছু থাকা সত্ত্বেও ক্রিস চলে যায় টাকা পয়সার ধরা ছোঁয়ার বাইরে, চলে যায় জনজীবনের ওপারে। কারণ ক্রিস বুঝতে পারে টাকা পয়সা আসলে মুক্তি না, বরং টাকা পয়সার এই গণ্ডি থেকে মুক্তি পাওয়াই প্রকৃত মুক্তি। যে কারণেই বিশেষ এই সিনেমা জুড়ে আমরা দেখতে পাই অমোঘ এক সত্য, যে সত্য বলে সুখ চান, স্বস্তি চান, চান বুক ভরে স্বাধীনভাবে বাঁচার আনন্দ, তাহলে একটু ভাবুন, জরুরি কোনটা, টাকা নাকি নিজেকে সঁপে দেওয়া স্বাভাবিকে, সহজভাবে সুন্দরভাবে বাঁচার মাধ্যমে? এবং এই প্রশ্নের উত্তর যেদিন খুঁজে পাওয়া যাবে, the illusion of money, সেদিনই তার রহস্য হারিয়ে হবে বাস্তবের মতন স্পষ্ট। তবে এটাও ঠিক, উত্তর খুঁজে পাওয়ার এই পুরো প্রসেসটাই নির্ভর করবে আমাদের উপর, যদি আমরা আসলেই চাই।